আমার একটু ইয়ে ছবি করে নাও স্পেশাল।
এ ভাই ছবি তুলিস নি ভাই।
করে নাও, করে নাও।
ও
কটার সময় এসছো ভাই বিয়েতে?
সাতটা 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 আমরা সকাল সকাল ঢুকে পড়েছি।
সাতটার সময় ভাই তোমাদের খেতে দেবে তো?
হ্যাঁ, তৈরি করে কি খাবো?
খেতে দেবে তো?
নতুন ভাজবার খাবে।
হ্যালো গাইজ, আমি Majid, welcome back to my YouTube channel. চলে যাচ্ছি আমরা এখন মালদাতে একটা বিয়েতে। এখন বাজে রাত দুটো, তাই মাঠের রাস্তাগুলো দিয়ে যাচ্ছি, কেউ নেই রাস্তায়, শুধু আমি একাই যাচ্ছি এখন বর্তমানে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, ভিডিওটা খুব হাসি, খুব মজা পাবে ভিডিওটাতে।
পান মশলায় ঢুকে দাও তো। কে কত বলবে? সেলিম সেলিম দেগা।
হ্যালো,
যা হাত ধোবে, মুখ ধোবে, হেঁকে নিবি, মুখে নিবি, চলে যা।
হ্যালো, এই যে হোটেলে।
বস বস এদিকে বস।
হোটেলে খাওয়া দাওয়ার পর এখন বাজে ভোর চারটে। তো বেরিয়ে পড়লাম আবার মালদার উদ্দেশ্যে। তো যেতে যেতে ভিডিও হবে, দেখতে থাকো লাস্ট পর্যন্ত। বউ কেমন হয়, বরটা কে, সব পুরোটাই দেখতে পাবে। ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। ভোরবেলাতে গাড়ি চালাতে একটু ভালোও লাগছে, কারণ ঘুমটা চোখ থেকে চলে গিয়েছে চাটা খাওয়ার পর থেকে। তো এখন এই বাসটার পিছন পিছন যাই, দেখি কতদূর হয়। রাস্তায় একটু জাম জাম ভাব আছে। তো কটার সময় পৌঁছাতে পারি দেখি। আমাকে বলেছে যে নটার আগে গাড়ি বিয়ে বাড়িতে নিয়ে যেতে হবে। ফাইনালি গাইজ, আমি এখন বহরমপুর পার করছি, দেখি কতক্ষণের মধ্যে যেতে পারি। ডবল রোড পেয়ে গিয়েছি, ডবল রোডে এবার
রেল লাইনের ধারে? হ্যাঁ, ঢুকতে হবে।
না না, ভিতরে
আরে কাকা, জগটা সরাও, নাহলে জগটা ভাঙবে। ওই মগটা সরাও, ভাঙবে। আরে জগটা, জগটা,
জগ বুঝলে বুঝবে না।
মগ আর জগ।
চলে যাবো।
জগ বলবে।
এই মরেছে।
এবার নাও কাজ তুললাম ভাই, কাজ তুললাম।
কি হয়েছে?
চলো চলো,
এত সকালে কেউ বিয়ে আসে বলো?
বগানে বগানে বগানে
বগানো এবার না, এবার ঠেলা সামলাও,
হ্যাঁ, খেতে দেবে, খেতে দেবে।
কেউ না হইলে মোটরসাইকেল দিকে।
দেবো কি দিন
এবার ঠেলা সামলাও।
বাই নাই বে, দাঁড়া আমি আর মিষ্টি নেবো।
এখানে দাঁড়াবো,
যা একটু যা।
মিষ্টি নেবো এখানে।
হ্যাঁ
বিয়ে বাড়ি মিষ্টি নিয়ে যেতেই হবে।
এর মিষ্টি নেবো, ওই দেখো ওই ডাইনে নেবো।
কি তরকারি করছি রে?
এই বাবু সোনার বিয়ে কোথায় হয়েছে রে? হুম, বাবু সোনা
বাবা সোনার বিয়ে হয়ে গেছে, ট্যাটাস দিতে গম বাবা।
কোথায় হয়েছে?
ওই দিকে বেগিয়ে
দিয়ে দিয়ে আমাদের এই কবে হইলো বারো?
কবে হয়ে গেছে বিয়ে? ছেলে হয়ে গেছে আবার।
ছি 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 ছি,
চলো
সব নেমেছে, সব নেমেছে।
কারা নামলো আবার?
গেটটা মারো, গেটটা মারো।
মাংনা মেরেছি।
হ্যাঁ তুমি করে নাও, তোমার কাছ থেকে আমি নিয়ে নেবো বুঝলে? তুমি করে নাও, বিরাট ঢাল বলো ভাই।
মিষ্টি নেওয়া হয়ে গেছে, মিষ্টি নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, তো তোমরা অত দূর গেল কেন?
এ ভাই
ওই দেখো যাইছে, আসতে
আমরা রাস্তা চিনি, তাই রাস্তা। কোন বাড়িটা?
বলো কাকা,
আসতে যাবা, আসতে যাবা, এই যাইছে ও।
এই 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 বাড়ি, এই বাড়ি, সামনে
আমি তো বিয়ে খেতে এসছি গো।
দাঁড়াও, আপনি যাইছে ওই দেখো।
বাড়ি।
হাঁটো হাঁটো।
আর নাইলে সামনে বই বসিয়ে নাও, দেখো সামনে বসিয়ে নাও।
আমার বাপ মাঠে আছে, এই বসো, এই বসো, এই এদিকে বসো।
ঠিক আছে, তাহলে আমি ফোন করে দেখছি।
আসো, তুমি আগে চলো।
আরে উনি থাক, উনি থাক, উনি থাক। বিয়ে চলে এসছে।
এই দাঁড়াও, এই এইখানটা দাঁড়াও,
নিয়ে বানা রে বিহা বিহা, আর কিছু বোঝায় না বিহা।
বিয়া চলে আসছে, নাক ধর।
দাঁড়াও, এইখানে দাঁড়াও। এইখানটা বাড়ি, ওইটাই এইটা বাড়ি, ওই পেছনে বাড়ি।
সব করে বিয়ে দিনই চলে যাবো।
কোন কোন বাড়িটা?
দাঁড়াও। দাঁড়াও।
হ্যাঁ, ওই ওখানে ইসলাম অনেক কটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই গাড়িতে যাও।
না না।